এটা আছে আপনার তেইশ চল্লিশ, একশো ষাট টাকা দাম, পঞ্চাশ গজে একশো ষাট টাকা।
তেইশ চল্লিশ, তেইশ চল্লিশ কত?
তিরিশ আছে, তিরিশ ছত্রিশ, ছশো পঞ্চাশ টাকা।
তিরিশ ছত্রিশ, হ্যাঁ দাম ছশো পঞ্চাশ টাকা।
ওয়ান এম এম
আচ্ছা ওয়ান এম এম, হ্যাঁ কত দাম আছে?
এটা পড়ছে আপনার পাঁচশো দশ টাকা,
পাঁচশো। তার শুধু দেখুন, তার দেখুন, অডেল তার পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছেন।
তো আশি টাকা দাম,
এই পঞ্চাশ দেখতে পাচ্ছেন, এই যে গেসটা আছে এটা পঁচিশশো পঞ্চাশ আপনারা পেয়ে যাবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
এই বান্ডিলটা তিনশো ষাট টাকা, শুধুমাত্র মাত্র একশো পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো পাঁচ টাকা।
বলেন।
এটা পড়ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, তিরিশ পিস।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও আমি চলে এসেছি আরেকটা দোকানের খোঁজ দিতে, যেখানে স্যার নমস্কার। স্যার হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আপনার এই দোকানে আসে কীভাবে আসবে?
হাওড়াতে বাস ধরবে, টিপোর্টে নেবে, এখানে চলে আসবে।
আর শিয়ালদা থেকে কেউ যদি আসে?
এমজি রোডে
আচ্ছা, মূলত আপনি কিসের উপর ডিল করছেন?
ইলেকট্রিক্যাল ডিল,
ইলেকট্রিক্যাল, মানে ইলেকট্রিকের সমস্ত তার। আচ্ছা, আপনার শপের নাম কি আছে?
TINKU electrical,
আচ্ছা স্ক্রিন। আর আপনার নাম?
S K Alauddin
আচ্ছা ঠিক আছে। মূলত আপনি পাইকারি রেটে মাল দেন তাই তো?
wholesale rate.
আচ্ছা, আপনাদের এই যে মালগুলো এগুলো কি অল ইন্ডিয়া যায়, মানে ট্রান্সফারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ট্রান্সপোর্টিং সিস্টেম।
ট্রান্সফার করেন তাই তো? আচ্ছা ঠিক আছে। মূলত আমার দর্শকের যদি দু একটা তারের কী দাম যাচ্ছে এখনকার বাজারে সেটা যদি দেখান আপনি খুব ভালো হয়।
নর্মাল চোদ্দো চল্লিশ চলে আপনার,
হ্যাঁ একটু দেখান হাতে করে নিয়ে,
এগুলো চোদ্দো চল্লিশ হয় আপনার পঞ্চাশ গজে একশো দশ টাকা দাম।
একটু জোরে বলুন। চোদ্দো চল্লিশ, হ্যাঁ হ্যাঁ কত দাম?
চোদ্দো চল্লিশ পঞ্চাশ গজে একশো দশ টাকা।
একশো দশ টাকা। তো এইগুলো হচ্ছে চোদ্দো চল্লিশ, মাত্র একশো দশ টাকা। ঠিক আছে, নেক্সট একটা দেখা।
এটা আছে আপনার তেইশ চল্লিশ, একশো ষাট টাকা দাম, পঞ্চাশ গজে একশো ষাট টাকা।
তেইশ চল্লিশ, তেইশ চল্লিশ কত? একশো ষাট টাকা। ঠিক আছে, রাখুন। অন্য
এটা আছে আপনার তেইশ ছত্রিশ আছে, চারশো তিরিশ টাকা, একশো গজে চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা। এটা কত বললেন?
নাইনটি নাইনটি থাকছে, দুশো সত্তর।
নাইনটি। ঠিক আছে, ঠিক আছে, রাখেন। অন্য রাখেন।
এটা পরে আপনার তিরিশ ছত্রিশ আছে, তিরিশ ছত্রিশ ছশো পঞ্চাশ টাকা।
তিরিশ ছত্রিশ, হ্যাঁ দাম ছশো পঞ্চাশ টাকা। তো এইটা দেখতে পাচ্ছেন ছশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এইটা
এটা স্পেশাল। এটা তেইশ ছত্রিশ স্পেশাল আছে আপনার, তেইশ ছত্রিশ
তেইশ চব্বিশ স্পেশাল তাই তো? তেইশ ছত্রিশ, সরি তেইশ ছত্রিশ কত দাম আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা, নাইন পাঁচশো পঞ্চাশ টাকা।
কত? পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এই তারটা পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
এটা আছে আপনার চল্লিশ ছত্রিশ একশো গজে
চল্লিশ ছত্রিশ এক সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা গ্যাসটা দেখান একটুখানি দর্শককে। তো আপনারা গ্যাসটা দেখতে পাচ্ছেন, দেখুন কত মানে মোটা গ্যাস দেখতে পাচ্ছেন, এটা খুবই কম রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এই বান্ডিলটা পুরো দাম কত বললেন?
সাতশো পঞ্চাশ, Seven fifty.
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। ঠিক আছে, হ্যাঁ অন্য
তা ওয়ান এম এম আছে আপনার, ওয়ান এম এম,
ওয়ান এম, আচ্ছা ওয়ান এম এম, হ্যাঁ কত দাম আছে?
এটা পড়ছে আপনার পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা। শুধুমাত্র পাঁচশো দশ টাকা এই বান্ডিলটা পড়ে যাচ্ছে, পাঁচশো দশ টাকা এই কোম্পানির মাল পড়ে যাচ্ছে। ঠিক আছে, রাখেন।
Seven five seven five
দেখতে পাচ্ছেন এখানে অডেল মাল আছে, আপনারা এখান থেকে আসুন, এখান থেকে কিনে নিয়ে যান। তার দেখুন, তার শুধু দেখুন, তার দেখুন, অডেল তার পেয়ে যাবেন আপনারা। আচ্ছা,
সেভেন ফাইভ আছে আপনার, এটা তিনশো আশি টাকা দাম।
মাত্র তিনশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছেন এই কোম্পানির, মাত্র তিনশো আশি টাকা। ঠিক আছে, একটু জোরে বলবেন, পাখাটা চলছে।
এটা আপনার ওয়ান এম আছে, জেড কম কোম্পানি আছে।
আচ্ছা, ওয়ান এম এম আছে জেড কোম্পানি, এটা হচ্ছে ব্লু কালার, এটার দাম কি আছে?
এটা পড়ে আপনার সাতশো পঁয়ষট্টি টাকা।
সাতশো পঁয়ষট্টি টাকা। ঠিক আছে,
আছে পঁচিশ
পঁচিশ এম এম, হ্যাঁ, এর দাম কত আছে?
পঁচিশ এমএম আছে,
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এই যে গেজটা আছে, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা এই বান্ডিলটা, টোটাল বান্ডিলটা।
পঁচিশশো পঞ্চাশ টাকা
আর সিঙ্গেলটা?
নব্বই মিটার।
সিঙ্গেলটা আপনার টেন এম এম আছে
আচ্ছা, টেন এম এম এম। আচ্ছা, টেন এম এম এই বান্ডিলটা কী দাম আছে?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। তো আপনারা আপনারা পেয়ে যাবেন এই বান্ডিলটা তিনশো ষাট টাকা, শুধুমাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ, দেড়শো করে।
এই কেবিলে, এই কেবিল
সিক্স এম এম আছে ওয়ান পয়েন্ট ফাইভ টু করে আপনার তেইশশো টাকা।
কত এটা?
ওয়ান পয়েন্ট ফাইভ টু করে আছে নাইনটি মিটার তেইশশো টাকা।
তেইশশো টাকা। তো মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাত্র তেইশশো টাকা। দেখুন এই যে মাত্র তেইশশো টাকায় দেখুন এই যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন।
এখানে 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 এটা দেখেন
আর এই যে one M M,
One M two four,
one point five two
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার one point five two four,
One point five two four.
আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ কত?
পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ
পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন এই বান্ডিলটা, টোটাল পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা, এই যে কেবল, কেবল তার মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
আসপিন পঞ্চাশ গজ আছে
হ্যাঁ, এই সার্ভিস কেবিল কত, কত দাম আছে?
পঞ্চাশ গজের মাল,
চারশো তিরিশ টাকা।
তো পঞ্চাশ গজের মাল এটা চারশো তিরিশ টাকা সার্ভিস তার, six M M round.
সার্ভিস six M round,
আর এইগুলো
এটা সিক্স এম কপার আছে
সিক্স এম কপারের মাল আছে।
আচ্ছা ছাব্বিশশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন এই যে বান্ডিলটা, Six M M copper ছাব্বিশশো সত্তর টাকা মাত্র পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশশো সত্তর টাকা। সিক্স এম এম copper.
আর এবেলা
ওটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে আপনার ছশো আশি টাকা।
মাত্র ছশো আশি টাকা এই বান্ডিলটা পেয়ে যাচ্ছেন, মাত্র ছশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন আগে করে যুগে যে মাইকের তার, আমরা মাইকে ব্যবহার করতাম আগে করে, তো মাত্র ছশো আশি টাকা পেয়ে যাচ্ছেন দেখুন এই বান্ডিলটা। ঠিক আছে, রাখুন। তো আপনারা এই যে হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই যে বাক্সটা, তো এই বাক্সটার দাম কত আছে?
একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন এসএন হোল্ডার।
কুড়ি পিস,
তো মাত্র একশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছে। এতে কত পিস আছে?
কুড়ি
কুড়ি পিস আছে, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। ঠিক আছে, রাখুন।
সুইচ আছে এটা, সাদা আছে, ব্রাউন আছে,
আচ্ছা, তো এগুলো বেড সুইচ, আচ্ছা সাদা আছে, ব্রাউন আছে, তো এগুলো কত কত পিস করে আছে?
কুড়ি পিস।
কুড়ি পিস
কুড়ি পিস করে। এর দাম কি আছে?
একশো চল্লিশ টাকা white, brown one forty five,
হ্যাঁ, আচ্ছা একশো চল্লিশ টাকা হোয়াইটটা পড়ছে, আর ব্রাউনটা
এইটা
one forty five.
One forty five, মানে একশো পঁয়তাল্লিশ টাকা। ঠিক আছে, রাখুন।
বলেন।
এগুলো one fifty per box,
One fifty. তো এটার মধ্যে কত পিস আছে?
তিরিশ পিস, তিরিশ,
তিরিশ পিস ব্ল্যাক টেপ পড়ে যাচ্ছে সুপার ম্যাক্স, মাত্র একশো তিরিশ, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখুন এই যে টেপ, ঠিক আছে। আচ্ছা আমি এখান থেকে বলেন এগুলো কি দাম আছে?
এটা ছশো টাকা বক্স,
তো এগুলো হচ্ছে ছশো টাকা বক্স পেয়ে যাচ্ছেন আপনারা।
পাঁচ পিস,
ও, কত পিস আছে?
পাঁচ।
পাঁচ পিস। আর এইগুলো
এটা সাড়ে তিনশো টাকা দশ পিস, ছয় ষোলো কনভার্সন আছে আপনার।
আচ্ছা সাড়ে তিনশো টাকা দশ। আর এগুলো একটু বলে দেন।
এটা পড়ছে আপনার ছশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস।
ছশো পঞ্চাশ টাকা কত পিস? পাঁচ পিস। তারপর
থ্রি পিন টপ আছে তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা কত পিস আছে?
কুড়ি পিস।
কুড়ি পিস। তারপর রেগুলেটর
কনভার্সন আছে আপনার দুশো কুড়ি টাকা, দশ পিস।
দুশো কুড়ি টাকা। আচ্ছা দশ পিস। আচ্ছা
ষোলো এম্পিয়ার আছে তিনশো তিরিশ টাকা, দশ পিস।
আচ্ছা ঠিক আছে। তারপর
একশো আশি টাকা মাল্টিপ্লাগ আছে দশ পিস।
আচ্ছা
দেড়শো টাকা মাল্টিপ্লাগ আছে দশ পিস।
দশ পিস। আচ্ছা
ছয় ষোলো সুইচ আছে আপনার তিনশো টাকা বক্স।
আচ্ছা
ইন্ডিকেটার টপ দেবেন সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
এটা আছে পাঁচশো টাকা, ওভাল অ্যাঙ্গেল আইটেম আছে ফ্যান্সি, পাঁচশো টাকা, কুড়ি পিস।
পাঁচশো টাকা কত পিস আছে? কুড়ি পিস। আচ্ছা
হোম সেফ আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা বক্স, পাঁচ পিস।
মাত্র সাতশো পঞ্চাশ, পাঁচ পাঁচ পিস। এনসিবি।
এমসিবি এমসিবি
আচ্ছা এনসিবি কত দাম বললেন এটা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা পড়ছে আপনার পাঁচশো পঁচিশ টাকা, পাঁচ পিস with M C B.
পাঁচ পিস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
Five in one long আছে আপনার ছশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস।
ছশো পঞ্চাশ টাকা পাঁচ পিসে। আচ্ছা রেগুলেটর
রেগুলেটর এটা আছে আপনার পাঁচশো চল্লিশ টাকা বক্স, কুড়ি পিস, কুড়ি পিস।
পাঁচশো চল্লিশ টাকা বক্স, কত? কুড়ি পিসে। আচ্ছা কুড়ি পিসে পাঁচশো চল্লিশ টাকা, তাই তো? ঠিক আছে। বলছিলাম, হ্যাঁ বলেন।
এটা এটা পড়ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, তিরিশ পিস,
একশো পঁয়ত্রিশ টাকায় তিরিশ পিস পাচ্ছে।
তিরিশ পিস আছে, টু পিন টপ
তো আপনারা পেয়ে যাচ্ছেন এই যে টু পিন জ্যাকগুলো একশো পঁয়ত্রিশ টাকায় তিরিশ পিস, তিরিশ পিস একশো পঁয়ত্রিশ টাকা। এই যে ফুল বাক্সটা পেয়ে যাচ্ছেন, দেখুন ফুল বাক্সটা এই কোম্পানির মাল পেয়ে যাচ্ছে, এই যে এই কোম্পানি দেখুন, ঠিক আছে। হ্যাঁ ল্যামো, ল্যামো, ল্যামো করেন তো আপনারা এই রকম যে বিভিন্ন কালারের যে ল্যাম্পগুলো হয়, এই ল্যাম্পগুলো আপনারা পেয়ে যাবেন এই দোকানে। তো আমি অ্যাকচুয়ালি ল্যাম্পগুলো দেখাচ্ছি, এর কালারটা দেখুন একদম সবুজ কালার।
চারশো টাকা।
বড়গুলো কত করে দাম? এই বড়?
সব রকমের কালার আছে। এটা এটা পাঁচশো টাকা,
হ্যাঁ ওটা পাঁচশো টাকা দাম। ক ওয়াট আছে? চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াট।
আচ্ছা এটা তিরিশ ওয়াট।
এটা চারশো টাকা, তিরিশ ওয়াট।
আচ্ছা চারশো টাকা।
এটা আঠারো ওয়াট কি দাম আছে?
হুম দুশো কুড়ি টাকা,
তো আঠেরো ওয়াট দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা আঠারো ওয়াট।
আর এই নীল লাল সবুজ?
এটা কালারিং নিলে একশো কুড়ি টাকা দাম পড়বে, আর এমনি নর্মাল নিলে পঞ্চাশ টাকা
হ্যাঁ
পঞ্চাশ টাকা।
দাম পড়বে।
পঞ্চাশ টাকা। আচ্ছা সাদা, আচ্ছা সাদাটা কি মানে কত গেজ আছে বা কভার কত আছে?
এটা ওয়ান এম এম আছে আপনার, ninety metre F R L S মাল আছে আপনার,
One M M. আচ্ছা এটা কত দাম বললেন?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, সাতশো নব্বই টাকা এই গেজের মালটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই গেজের মালটা। ঠিক আছে, দাঁড়াও।
এই একটা কটা আছে, ওই একটা কটা আছে।
লেটেস্ট।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে তারের যে বান্ডিলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে তারের বান্ডিলগুলোর দামগুলো সব দাদা বলে দিল।
এই বোর্ডটা দেখুন,
তো এ টু জেড বান্ডিলের তার পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম রেঞ্জের মধ্যে। অবশ্যই এখানে আসবেন, এখান থেকে কেনাকাটি করবেন। দেখতেই পাচ্ছেন সমস্ত তার পেয়ে যাচ্ছেন এখানে, পুরাতন থেকে একদম নতুন সব মডেলের তার পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল তার, এখানে অ্যাভেলেবেল তার পেয়ে যাচ্ছেন। এখন দেখুন তার হোল্ডার, বোর্ড, সুইচ সব পেয়ে যাচ্ছেন এখানে, দেখতেই পাচ্ছেন
তার হোল্ডার বোর্ড, সকেট, বিভিন্ন ধরনের।
বিভিন্ন সমস্ত ধরনের মাল পেয়ে যাচ্ছেন এখানে। দেখুন, ভিডিওর মাধ্যমে কেউ যদি আসে কি অফার আছে?
আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে ওর জন্য,
আচ্ছা, ডিসকাউন্ট বলতে মানে কতটা কি ডিসকাউন্ট?
যেটা যতটা মিনিমাম করা যায় ততটা আপনার এই চ্যানেলের থ্রু যারা আসবে তার জন্য ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা
প্লাস আমাদের রিপেয়ারিং সেন্টার হয়, রিপেয়ারিং জব আছে আপনার ইলেকট্রিক্যাল অল আইটেম, যেমন হচ্ছে light, halogen, flood light, অল আইটেম রিপেয়ারিংও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আচ্ছা আচ্ছা, তো ভিডিও থ্রুতে এলে আপনি অনেকটা ডিসকাউন্ট।
সব রকমের আইটেমই পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, সেটা নিয়ে আপনার বলতে হবে না, ঠকার কোনো বিষয় নেই, দেখে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ঠকার কোনো বিষয় নেই, তাই তো? আচ্ছা দেখেন, হ্যাঁ,
আগে কিনে একবার ঠকে দেখতে হবে কোনো জিনিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর অনলাইনের ব্যবস্থা আছে এতে?
অনলাইনের ব্যবস্থা প্লাস ট্রান্সপোর্টিং সিস্টেম আছে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম হবে না, তাই তো? আচ্ছা, আর মোটামুটি এই জায়গাটা হচ্ছে এসডা স্টিক বলে, তাই তো?
এজরা স্ট্রিট পঞ্চাশ নম্বর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।